নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে উঠে বেশ কিছুটা কাজ সেরে নিয়েছি, সব কাজ আর শেয়ার করলাম না। তারপর চা করে নিচ্ছি, লিকার চা খেয়ে থাকি সকালে, সেই জন্যেই লিকার চা করে নিচ্ছি। আর এই ছোলা আমন্ড রোজ সকালে খাই, তো কি করি, একদিন একটু বেশি করে ভিজিয়ে নিই, ভিজিয়ে ফ্রিজে রেখে দিই, তাতে ছোলার আমন্ডগুলো একদমই গন্ধ হয় না। যদি বাইরে থাকে তাহলে কিন্তু গন্ধ হয়ে যায়, এই জন্য একটু বেশি করে ভিজিয়ে রাখি। আর রোজ রোজ অল্প অল্প করে ভেজাতে মনেও থাকে না, সেই জন্য একটু বেশি করে, এবার খুব বেশি নয়, দুদিন তিন দিনের মতো ছোলাটা ভিজিয়ে রাখি। তো এবারে স্নান করে জামা কাপড় কেচে মেলা হয়নি, রাখা আছে, তারপরে পুজো করে নিলাম। আর ঘর ঝাড়া মোছা করেছি, সেইগুলো আর দেখালাম না। তো এই দিকে পুজো করতে বসে আমার খুব বেশি একটা যে সময় লাগে এই নয়, ফুল থাকলে বেশ ভালো লাগে, ফুল দিয়ে পুজো করতে খুবই ভালো লাগে। আর যখন থাকে না তখন ফুল ছাড়াই পুজো করি। তো আজকে বেশ সুন্দর ফুল ছিল, তো পুজো করে নিয়ে এসে এবারে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখানে এই যে ব্যালকনি থেকে জামা কাপড়গুলো মেলি, ছাদেও যাওয়া যায়, তবে ছাদে যাই না। আর এখন তো এত রোদ যে ছাদে যাবার কোনো কথাই নেই। তো এই ব্যালকনি থেকে যখন জামা কাপড়গুলো মেলতে হয় না, একটু সাবধানে মেলতে হয়, কারণ হচ্ছে এখান থেকে যদি সাবধানতা অবলম্বন না করি তো পড়ে যাবে নিচে, পড়ে গেলেই ব্যাস আবার কষ্ট, নিচে গিয়ে নিয়ে আসতে হবে। তো যাই হোক, কাজ এই দিককার কাজ হয়ে গেল। এবারে এই যে বাজার থেকে কিছু সবজি এনেছে আর পাবদা মাছ এনেছে। তো আজকে নিমন্ত্রণ আছে, বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি যাব। এত কিছু রান্না করব না, শুধু লাউ শাকটা আর এই পাবদা মাছের ঝোল করেছি। তো এই দুটো আইটেম দিয়েই খেয়ে নেব। রান্নাগুলো শেয়ার করলাম না, কারণ বিয়ে বাড়ি যাচ্ছি বন্ধুরা। তো বিয়ে বাড়ির একটু আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা টোটোতে বসে আছি, যাচ্ছি। বন্ধুরা, আমি একটা সেট পরেছি, এই সেটটা হচ্ছে বোকারোতে যখন আমি থেকেছি, মানে থাকতাম, তখন এই ওখানকার বন্ধুরা আমাকে এই সেটটা দিয়েছিল, এই যে কানের আর গলার। তো পরেছি তো তো মনে পড়ছে, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তো বন্ধুরা দেখুন, আমি একটু এই দিক ওদিক তাকাচ্ছিলাম, মানে আমি ভাবছিলাম চলে এলাম কি না বিয়ে বাড়ি, মানে বাড়ি তো নয়, হচ্ছে লজ ভাড়া করা হয়েছে। তো দেখুন আমরা চলেই এসেছি তো গেট থেকে একটু ভিডিও করলে ভালো হতো, কিন্তু গেট থেকে আর ভিডিও করা হয়নি, কারণ সব সময় আমার মনেও থাকে না ভিডিও করার কথা, আর লোকজন থাকলে তার মধ্যেও ঠিক ভালো লাগে না। আর আমি এসেছি এই যে পিস্তত দাদা আর বৌদি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দাদা আর বৌদি, এদেরই মেয়ে হচ্ছে এই যে মানে আমার ভাইজি, এর বিয়েতে এসেছি। তো দুপুরবেলায় আসলে ভালো হতো, কিন্তু এত গরম ছিল যে দুপুরে আর আসতে সাহস হলো না, যে সন্ধ্যাবেলাটাই ঠিক আছে। তো এখানে আসার পর অনেক রিলেটিভরা এসেছে, আত্মীয় স্বজন, সবার সঙ্গেই দেখা সাক্ষাৎ হয়েছে। তো দেখুন বিয়ের মণ্ডপটা এখানে লজে তো এরকম ভেতরেই হয়, আর বাড়িতে হলে উঠোনে হয়। তো এখানে ওদের দেখুন গুরুদেব রয়েছে, ওরা অনুকূল ঠাকুরের শিষ্য। তো এখানে বেশ সুন্দরভাবে ঠাকুরগুলোকে সাজিয়ে রেখেছে, ফুল টুল দিয়ে বেশ সুন্দর লাগছে। তো এইরকম কিন্তু বিয়ে মণ্ডপে ঠাকুর রেখে সাজিয়ে খুব কমই দেখা যায়, কিন্তু খুবই ভালো লাগলো। আর মেয়েকেও দেখালাম, বেশ সুন্দর ওকে লাগছে, খুব মিষ্টি লাগছে। তো এখন বর চলে এসেছে, আমরা আমরাও বর দেখার জন্যে চলে এলাম। তো দেখুন বন্ধুরা, বরকেও দেখাচ্ছি। তো এই যে এখন বরণ করছে, মানে এটা আমার বৌদি, বৌদি বরণ করছে। তো এখানে বেশ গান টান হচ্ছিল, মাইক বাজছিল। আবার এই বাচ্চা মেয়েটাও দেখুন ডান্স করছে। তো ডান্সটা একটু ভালো লাগলো, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমি একটু মিউট করে রেখেছি, কারণ মিউজিক তো আর দেওয়া যাবে না সেই জন্যে। তো বন্ধুদের কেমন লাগছে আমার এই ব্লগটি অবশ্যই জানাবেন, আর একদম স্কিপ করবেন না বন্ধুরা, আর অবশ্যই লাইক দেবেন। তারপর দেখুন আমি চলে এলাম এখানে একটু ভীষণ জল তেষ্টা পেয়েছে, তো ঠান্ডা কিছু খাওয়ার দরকার, তো এখানে এসে একটু খেয়ে নিলাম। তো খাওয়া হয়ে গেল। তো ভীষণ ক্লান্তি লাগছে আর ভীষণ গরম বন্ধুরা। তো চলুন এবার দেখে নিই বিয়েটা। তো বিয়ে তো আর পুরো দেখানো যাবে না, এই শুভ দৃষ্টি হয়ে গেল, আর এবার মালা বদল হচ্ছে। আর বিয়ে বাড়ি মানেই একটা আনন্দের জায়গা, প্রত্যেকের সঙ্গে দেখা হয়ে যায়, সবাই আসে। এরকম অনুষ্ঠানেই কিন্তু পরস্পরের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, নইলে আজকাল আর কোথায় দেখা হয়। তো বেশ ভালো লাগলো, এরা ফটো টটো তুলছে, আমিও সেই সুযোগে একটু ভিডিও করে নিলাম, দুটো একটা ছবিও তুলে নিলাম। তো বেশ ভালোই লাগলো। আর বন্ধুরা এখানে এই যে অনুকূল ঠাকুরের ওরা শিষ্য আমি বললাম আগেই। তো হ্যাঁ, ওরা কিন্তু বাড়িতে সবাই ভেজ খাবার খায়, কেউ নন ভেজ খায় না। ঠিক এই অনুষ্ঠানেও, এই বিয়ে বাড়িতেও ভেজ রান্নাবান্না হয়েছে আর প্রত্যেকটা আইটেম ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তো বন্ধুদের কেমন লাগলো আমার এই বিয়েবাড়ির অনুষ্ঠানটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।